Monorongon এ আপনাদের সকলকে স্বাগত। ভারতের এমন এক গ্রাম যেখানের ব্যাংকে নেই কোনো চাবি, ঘরে নেই দরজা বা কোনো কপাট। চলুন দেখে নেওয়া যাক কী এমন গ্রাম যেখানে নেই কোনো চাবি, নেই কোনো দরজা। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতো আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যে সময়টিতে আমরা আমাদের জানমালের নিরাপত্তার জন্য বসবাস বাড়িতে 3 স্তরের দরজা ও নিরাপত্তা ব্যবস্থা তৈরি করেও নিশ্চিন্ত থাকতে পারছি না, সেই সময়টিতে আমরা দেখি ভারতে রয়েছে এমন এক গ্রাম যেখানে দিনরাত 24 ঘন্টা সবার ঘরের দরজা খোলা থাকে। খোলা থাকে বললেও কিঞ্চিত ভুল হবে, কেননা সেই গ্রামের ঘরবাড়িতে দরজা কিংবা কপাট নেই, চাইলেও দরজা বন্ধ করার মতো সুযোগ নেই। এই গ্রামটির নাম শনিসিঙ্গাপুর। সিঙ্গাপুর গ্রামের অবস্থান ভারতের মহারাষ্ট্র প্রদেশে, জেলার নাম নাভাসা। মহারাষ্ট্রের সুপরিচিত আহমেদনগর থেকে গ্রামটির দূরত্ব 35 কিলোমিটার। শনিসিঙ্গাপুর গ্রামটির গুরুত্বপূর্ণ হওয়ার অন্যতম কারণ হল এখানে হিন্দু ধর্মের শনি দেবতার একটি মূর্তি রয়েছে। শনি দেবতার নাম অনুসারে এই গ্রামের নাম হয় শনিসিঙ্গাপুর। শহরটির আয়তন প্রায় 82 বর্গ কিলোমিটার। ভাষা মারাঠি। জনসংখ্যা প্রায় 3000। শহর জুড়ে গ্রামবাসী বসবাসের জন্য প্রায় 2 শতাধিক ঘরবাড়ি রয়েছে। কথিত আছে প্রায় 300 বছর আগে গ্রামটিতে প্রচণ্ড বৃষ্টি ও বন্যা হয়। বন্যা শেষ হলে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া পানাশালা নদীর তীরে বিশালাকৃতি কালো রঙের একটি পাথর দেখতে পাওয়া যায়। হঠাৎ করে এত বড় পাথর দেখে গ্রামের মানুষের মধ্যে দেখার কৌতুক বেড়ে যায়। অনেকে এটা নদী থেকে ভেসে ওঠার স্বাভাবিক পাথর ভাবে, আবার অনেকে এটাকে ভাবে যে কোনো দৈব প্রভাবে এখানে এসেছে। এসব যখন বলা বলি চলছিল, তখন এক রাখাল যুবক তার হাতের লাঠি দিয়ে ওই পাথরে বাড়ি মারে। সাথে সাথে সারা পাথর থেকে অঝোর ধারায় রক্ত পড়তে লাগলো। গ্রামের মানুষজন এই দেখে দিশেহারার মতো এদিক ওদিক ছুটতে লাগলো। ইতিমধ্যেই অন্ধকার নেমে এলো। সবাই কোনো এক অদৃশ্য শক্তির প্রভাবে যুগপৎভাবে ঘুমিয়ে পড়ল। সবাই যখন ঘুমে আচ্ছন্ন, তখন একই সময়ে গ্রামের সবার সাথে স্বপ্নে দেখা দিলেন শনি দেবতা।
সবাইকে তিনি জানালেন, এটি কোনো সাধারণ মূর্তি নয়, এটি আমার প্রতিমূর্তি। যদি তোমরা আমার উপাসনা করো তাহলে আমি তোমাদের মুক্তি ও নিরাপত্তা দান করব, অন্যথায় এই রক্ত পড়া বন্ধ হবে না। এই সময় শনিদেবতা তার উপাসনা হিসেবে দুটি শর্ত দেন। প্রথমত, এই গ্রামের কোনো একটি স্থানে এই মূর্তিকে পবিত্রতার সঙ্গে স্থাপন করতে হবে। দ্বিতীয়, গ্রামের কেউ তার ঘরের দরজা জানালা বন্ধ রাখতে পারবে না। যদি কেউ তাদের ঘরের জানালা বা দরজা বন্ধ রাখে তাহলে তাদের কোনো দায়িত্ব তিনি নেবেন না, কারণ দরজা জানালা বন্ধ থাকলে দেবতা তাদের নিরাপত্তার জন্য যখন তখন ঘরে ঢুকতে পারবে না এবং দেবতার সুনজরও তাদের ঘরে পড়বে না। সকালবেলা একে একে সবাই বুঝতে পারল গ্রামের সবাই একই স্বপ্ন দেখেছে, অর্থাৎ সবার স্বপ্নে শনি দেবতা হাজির হয়েছিল। ধীরে ধীরে সবাই মিলে সেই পাথরের নিকট হাজির হলো। দেখা গেল আপাতত পাথর থেকে রক্ত পড়া বন্ধ হয়েছে। গ্রামের ধর্মীয় ও প্রভাবশালী ব্যক্তিরা সিদ্ধান্ত নিলেন এই পবিত্র পাথর মূর্তিকে পবিত্রভাবে পূজা অর্চনা করবেন। সিদ্ধান্ত অনুসারে সেই পাথর মূর্তিকে খাড়াভাবে মাটিতে বসিয়ে সেখানে একটি মন্দির তৈরি করা হলো, যার নাম শনি মন্দির। ধীরে ধীরে সেই মন্দির সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠল। বর্তমানে এটি ভারতের এমনকি সারা বিশ্বের সর্ববৃহৎ শনি দেবতার মন্দির হিসেবে বিবেচিত হয়। ভারতের অনেক স্থানে শনি দেবতার মূর্তি রয়েছে, যেখানে মানুষ নির্মিত ঘরবাড়িতে দরজা জানলা নেই, সেখানে স্বয়ং দেবতার প্রতিমূর্তি রাখার স্থান কেমন হতে পারে? হ্যাঁ, শনি দেবতার উপরে কোনো ছাদ নেই, খোলা আকাশের নিচেই বেদি নির্মাণ করেই শনি দেবতার পবিত্র পাথরটিকে প্রতিস্থাপন করা হয়েছে। সেই থেকে গ্রামের কেউ আর তাদের ঘরের দরজা জানলা নির্মাণ করেন না, আর যাদের ছিল তারা কপাট সরিয়ে নেয়। সেই থেকে এখনও পর্যন্ত সেই ধারা অব্যাহত রয়েছে। তবে ঘরে কুকুর ঢুকতে পারে, তাই ঘরের দরজার নিচে একটু করে ছোট পাটা দিয়ে ঘিরে রাখা হয়, কিন্তু উপরের সব সময় খোলা থাকে। তবে দুই একটা ঘর আড়াল করার জন্য খুব পাতলা পর্দা ঝোলানো থাকে। শুধুমাত্র ঘর, বাড়ি, অফিস, দোকান, স্কুল সহ শনিসিঙ্গাপুর গ্রামের সব কিছুরই দরজা কপাট 24 ঘন্টা খোলা থাকে। এমনকি গ্রামের মানুষজন উন্মুক্ত অবস্থায় টাকা পয়সা রেখে বাইরে চলে যায়। তাদের বিশ্বাস এই সব সম্পদের দেখাশোনা করছেন শনি দেবতা। গ্রামটির পাবলিক টয়লেটের দরজাতেও কপাট নেই, তবে টয়লেটে গোপনীয়তা রক্ষা করার জন্য চার কোণে বিশেষ আকৃতির একটি পাতলা কাঠের ব্যবহার করা হয়। গ্রামের আইনি ভবনগুলিতে নির্মাণের সময়ও কপাটহীনভাবে তৈরি করা হয়। শনিদেবতার মন্দির প্রদর্শন ও পূজা দিতে প্রতিদিন গড়ে 40,000 মানুষ এই শনিসিঙ্গাপুর গ্রামে আসেন। উন্মুক্ত মন্দিরে প্রতিদিন লাখ লাখ টাকা দান করেন অনেক মানুষ। এত মানুষের আনাগোনা এবং এভাবে উন্মুক্ত টাকা পয়সা ও সম্পদ পড়ে থাকলেও গ্রামটিতে কোনো চুরির ঘটনা ঘটে না। গ্রামবাসীর বিশ্বাস, শনিদেবতার চোখের সামনে থেকে কোনো কিছু কেউ চুরি করতে পারবে না।
বলে রাখা ভালো, শনি দেবতার আশীর্বাদ প্রাপ্ত হওয়ার পর থেকে শনিসিঙ্গাপুর গ্রাম থেকে দরিদ্রতাও দূর হয়ে যায়। গ্রামের সকল অধিবাসীর পর্যাপ্ত পরিমাণে সম্পত্তি আছে। তবে 2010 সালে প্রথমবারের মতো একজন দর্শনার্থী অভিযোগ করেন যে তার 30,000 টাকা চুরি হয়ে গেছে। তারপর 2011 সালে আর এক দর্শনার্থী বলেন তার 70,000 টাকা চুরি হয়ে গেছে। অভিযোগের পরই স্থানীয় নেতারা বিচারে বসেন। বিচারে অভিযোগকারী কোনো পাকা যুক্তি প্রমাণ দেখাতে পারেনি, তাই অভিযোগ খারিজ করা হয়েছে গ্রামবাসীর তরফ থেকে। গ্রামবাসীর বিশ্বাস, শনিদেবতার শক্তিকে খাটো করে দেখানোর জন্যই এইসব লোকেরা তাদের বিরুদ্ধে চুরির অভিযোগ উত্থাপন করেন। শনিসিঙ্গাপুর গ্রামের কোনো পুলিশ বা নিরাপত্তা বাহিনীর প্রয়োজন পড়ে না। তবুও ক্রমবর্ধমান সরকারি অফিস ও দর্শনার্থীদের দেখাশোনার জন্য 2015 সালে সেপ্টেম্বর মাসে সেখানে একটি পুলিশ স্টেশন স্থাপন করা হয়। কিন্তু এখনও পর্যন্ত পুলিশ স্টেশনে গ্রামবাসীর পক্ষ থেকে কোনো বিচার বা অভিযোগ আসেনি। গ্রামে রয়েছে একটি সরকারি ব্যাংকের শাখা। ব্যাংকটিতে দরজা থাকলেও নেই কোনো তালা। 2011 সালে ভারতের মহারাষ্ট্র ব্যাংকের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এখানে খোলা হয়। এই গ্রামটিতে ব্যাংক খোলার আগে ব্যাংক কর্তৃপক্ষ ও গ্রামবাসীর মধ্যে আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয় যে ব্যাংকের দরজায় কপাট থাকলেও তা হবে স্বচ্ছ কাঁচের, যাতে করে বাইরে থেকে সব কিছু লক্ষ্য রাখতে পারা যায়। পাশাপাশি দরজার কপাটে কোনো তালা লাগানো হবে না। এই শর্তে ব্যাংক খোলা হলেও এখনও পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। দিনরাত 24 ঘন্টা খোলা থাকে ব্যাংকের দরজা। শনি সিঙ্গাপুরের এইসব ঘটনা শুনলে মনে হতে পারে তারা তাদের দরজা সবসময় খোলা রাখলেও তারা তাদের সম্পদ সবসময় সজাগ দৃষ্টিতে পাহারা দেন। বাস্তবে তা নয়। যখন কোনো পরিবার বাইরে বেড়াতে যান তখন তাদের সম্পদ উন্মুক্ত অবস্থায় পড়ে থাকে। এমনকি আমাদের মতো পাশের বাড়িকে অনুরোধ করেন না যে তাদের ঘর দেখার জন্য। গ্রামবাসীর বিশ্বাস, যদি কেউ চুরি করতে আসেন তাহলে সে শনিদেবতার অভিশাপে অন্ধ হয়ে যাবে, নয়তো ভয়ঙ্কর কোনো দুর্ঘটনার সম্মুখীন হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানান আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।